আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ভিসির পদত্যাগ দাবিতে অনড় কুয়েট শিক্ষার্থীরা, অনশন অব্যাহত, কফিন মিছিল, খুলছে হল, সাঁইত্রিশ শিক্ষার্থীর বহিষ্কার আদেশ প্রত্যাহার, চাপ প্রয়োগ করে ভিসির অপসারণ মেনে নেবে না শিক্ষক সমিতি। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা নিয়ে আমরা উদ্বিগ্ন, বললেন শিক্ষা উপদেষ্টা। দৃশ্যমান হচ্ছে অদৃশ্য প্রতিপক্ষ, মোকাবিলা করতে হবে, বললেন তারেক রহমান। এসএসসি পরীক্ষা, শিক্ষার্থীদের অসৎ উপায়ে অবলম্বন বেড়েছে, সহযোগিতায় এক শ্রেণীর শিক্ষক। হাতে লিখে প্রশ্নপত্র সরবরাহের দায়ে শিক্ষকের দুই বছরের কারাদণ্ড। প্রশ্ন ফাঁসে কেন্দ্রীয় কেন্দ্র সচিব অধ্যক্ষ আটক, উত্তর বলে দেওয়ায় হল সুপার আটক। রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসিকে সক্রিয় করতে কাতারের ভূমিকার আহ্বান প্রধান উপদেষ্টার। স্বেচ্ছাচারিতায় জিম্মি বাংলাদেশের ক্রিকেট, চার দিন দিনেই হারল বাংলাদেশ, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল ভারত। মোহাম্মদপুরে খালের ওপর থাকা দোতলা ভবন গুঁড়িয়ে দিল উত্তর সিটি কর্পোরেশন। ওয়ান ইয়ার মৌসুমেও আমের ফলন নিয়ে দুশ্চিন্তায় চাষি। পনেরো বিচারকের তথ্য চেয়ে আইন মন্ত্রণালয়ে দুদকের চিঠি, ঘুষ ও অপরাধমূলক অসদাচরণের অভিযোগ। সমকাল, একের পর এক খুন, আসামিরা অজ্ঞাত, হঠাৎ অশান্ত চট্টগ্রামের রাউজান, আট মাসে বারো হত্যা। রোহিঙ্গা ফেরাতে মিয়ানমারের ওপর চাপ সৃষ্টির আহ্বান কাতারে ডক্টর ইউনূস। রোহিঙ্গাদের দীর্ঘস্থায়ী অবস্থান বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ, পুরো অঞ্চলের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। সত্তর জনের আয়কর নথি চেয়ে এনবিআর এর চিঠি দুদকের, পাচার অর্থে দুবাইয়ে সম্পত্তি। ধানের সরকারি দামে কৃষকের শঙ্কার মেঘ কাটছে না, জিম্বাবুয়ের কাছেও হারল বাংলাদেশ। রাজনৈতিক অনিশ্চয়তায় অর্থনৈতিক প্রবৃদ্ধি কমবে, চালের দাম যেটুকু কমে বাড়ে তার চেয়ে বেশি। যুগান্তর, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা, দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি, কুয়েট উপাচার্যকে সরানো হচ্ছে, দুবাইয়ে শনাক্ত অর্থ পাচারকারী সত্তর ভিআইপি। জনকণ্ঠ, সত্তর ভিআইপি চিহ্নিত, দুবাইয়ে কিনেছেন নয়শো বাহাত্তর আবাসিক ও বাণিজ্যিক সম্পত্তি। রোহিঙ্গা প্রত্যাবর্তনে কাতার জোরালো ভূমিকা রাখতে পারে। শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনার পরও অনশনে ছাত্ররা, মানবতাবিরোধী অপরাধের বিচার অগ্রাধিকার তালিকায়। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা বাতিল, ফের আন্দোলনে নামছেন পলিটেকনিক শিক্ষার্থীরা।
আজকের পত্রিকা, বিদেশিদের কর্মসংস্থানে লাগাম টানছে সরকার, বৈধ অবৈধভাবে কাজে যুক্ত বিদেশি নাগরিক, বৈধভাবে কাজে যুক্ত এক লক্ষ উনচল্লিশ হাজার জন বর্তমানে বৈধ বিদেশি আছেন বিভিন্ন সংস্থার মতে। অবৈধ অবস্থানকারী তিরিশ দিনে অন অ্যারাইভেল ভিসা নিয়ে এসে অবৈধভাবে কাজ করছেন অনেকেই। ভুয়া চিকিৎসা সনদে পেশাদার লাইসেন্স, সাঁইত্রিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার। সেই সিলেটে জিম্বাবুয়ের কাছে হারল বাংলাদেশ। মাগুরায় সেই শিশু ধর্ষণ ও হত্যার বিচার শুরু। দৈনিক দেশ রূপান্তর, ফেব্রুয়ারিতে নির্বাচনেও আপত্তি নেই বিএনপির। সাবেক সচিব হেলাল সহ বত্রিশ জনের প্লট জালিয়াতি। এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি খুব দুর্বল, তিন দশমিক তিন শতাংশ প্রবৃদ্ধির পূর্বাভাস বিশ্বব্যাংকের। ডক্টর ইউনূসের মানি লন্ডারিং মামলা বাতিল, উপসচিব পদে জট বাড়াবে তিরিশতম ব্যাচের পদোন্নতি। ভারত পাকিস্তান সংঘাতের শঙ্কা, কাশ্মীরে হামলা নিয়ে ইকোনমিস্টের বিশ্লেষণ, মোদিকে পাঠানো বার্তায় ঘটনার নিন্দা প্রধান উপদেষ্টার। পাঁচই আগস্ট তিনি সহ বারো জন সংসদ ভবনে ছিলেন, আদালতকে পলক।